প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আবার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এগারোই ফেব্রুয়ারি এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো খেজুর গুড়ের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। খেজুর গুড়ের বাজার খুবই কম এখন, আর অনলাইনের মাধ্যমে প্রিয় খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করবো। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আমরা এখন দেখাবো এই মুহূর্তে খেজুর গুড় বর্তমান কত টাকা বাজার যাচ্ছে। কত টাকা কেজি বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ চল্লিশ, এত কম দাম?
একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ। কম দাম, বাজার কম আজকে।
কয় কেজি নিয়ে আসছেন?
আমি মোটামুটি গুড় আসছিলাম পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জি।
চিনি আছে? এই গুড়ের চিনি আছে?
চিনি হালকা পাতলা,
হালকা পাতলা,
হালকা পাতলা। চিনি না দিলে ভাই গুড় এখন টাইট হবে না, তো এর জন্য চিনি দিতে হবে, অল্প করে হলে দিতে হবে।
তাই না? আচ্ছা ঠিক আছে। দাম বলছে ভাই?
হ্যাঁ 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 বলতে তো এটা দাম বলতে বিশ পঁচিশ।
দাম হচ্ছে কত টাকা হচ্ছে ভাই? একশো বিশ পঁচিশ।
হ্যাঁ, ওটার দাম কম,
এত কম দাম? আরো কম দাম? কত গেল উপরে ভাই?
তিরিশ টাকা চল্লিশ টাকা আছে।
একশো তিরিশ চল্লিশ থেকে নিচ পাঁচ টাকা। আচ্ছা ভাই, কত বলছে আপনার বাজার?
আর ওটা পঁচিশ টাকা বলছে,
পঁচিশ টাকা। আচ্ছা, এত কম দাম হওয়ার কারণ কি?
তা তো বলতে পারবো না, ওটা চাহিদাই কম।
আচ্ছা, চাহিদাই কম গুড়ের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, গুড়ের বাজার খুব কম। এই যে যারা গুড় বিক্রেতা গাছি যারা, তারা গুড় নিয়ে বসে আছে একদম বানেশ্বর বাজারে, যে মেন রোডের সংলগ্ন এই খেজুর গুড়ের বাজারটি হয়ে থাকে। প্রিয় দর্শক, বিক্রি করলেন কাকা?
হ্যাঁ কাকা বেশি বত্রিশ টাকা।
কত বিক্রি করলেন? একশো বত্রিশ টাকা।
হ্যাঁ একশো বত্রিশ।
একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, একশো পঁয়ত্রিশ, এত কম?
হ্যাঁ, গুড়ের আমদানির উপর মেসেজ করে বাজার ভাই।
আচ্ছা, বিক্রি করলেন?
পঁয়ত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম করছে ভাই?
একশো তিরিশ।
একশো তিরিশ। বাজার তো কম,
হ্যাঁ,
গুড় কি বাজারে আর খাচ্ছে না নাকি?
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Rajshahi Baneshwar বাজার থেকে খেজুর গুড়ের পাইকারি হাট থেকে। আল্লাহ হাফেজ।